আলাইকুম। আপনারা অনেকেই তরমুজ চাষের সাথে জড়িত, বিশেষ করে এখন তরমুজের সিজন শুরু হয়ে গেছে। তো আমাদের তরমুজ বীজ আপনারা নিয়ে চাষ করতে পারেন। আমাদের তরমুজ বীজটার বিশেষত্ব হচ্ছে এক একটা তরমুজ বারো থেকে আঠারো কেজি পর্যন্ত হয়ে থাকে, অনেক বড় সাইজের তরমুজ হয়ে থাকে। যদি আপনারা চান ভিডিও দেখতে পারেন, গত বছর যারা বীজ নিয়েছে খুবই ভালো ফলন হয়েছে। তো আমাদের এটা মিনি প্যাকেট আছে, ছাদ বাগানিদের জন্য পাঁচ গ্রাম আর বাণিজ্যিক চাষিদের জন্য একশো গ্রাম প্যাকেট রয়েছে। ভালো জাতের তরমুজ বীজ নিতে আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করেন। এছাড়াও আমাদের কাছে সব ধরনের ফলের বীজ পাবেন, বিভিন্ন ধরনের ফলের বীজ আমাদের কাছ থেকে নিয়ে আপনারা চাষ করতে পারেন। আর যারা তরমুজ চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। সো যাদের তরমুজ ভালো মানের তরমুজ বীজ নেবে একদম গ্যারান্টি সহকারে দিব, প্রত্যেকটা গাছ গজাবে এবং তরমুজের সাইজ খুবই ভালো পাবেন, যেটা বাজারে বিক্রি করে আপনারা লাভবান হতে পারবেন। সো যাদের বীজ লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বীজ সংগ্রহ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।